আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন তো?
আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, আসার সময় বেশি একটা সমস্যা হয় নাই। পাইলট অসুস্থ হয়ে পড়েছিল আর গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল, তাতে আর বেশি সমস্যা হয়নি। সবাই ভালো আছেন তো? নাম একটা বেশি ভালো না, আসার সময় গাড়ির পাইলট অসুস্থ হয়ে পড়েছিল আর গাড়ির তেল শেষ হয়ে গিয়েছিল। একটা গান বলি, মনটা চাইতেছে একটা গান বলতাম, গান বলতাম নি।
এই সিয়ার কেটা দাও।
মুর্শিদ আমার উত্তরে সাথে মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে দিলাফি দিও না। মুরব্বি মুরব্বি মুরব্বি, বুঝছে না বুঝছে না, মনে মনে অন্য হুজুর হয়েছে।
চাপড়ে চাপড়ে।
চা দিয়েছেন? চা তো আমার কি প্রিয় খাবার, আপনারা খাবেন? ঢেলে দেন, খাবেন না? বসেন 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 বসেন, এলে বাবা, বসেন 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 বসেন, তাহিরি বাবা, কেল্লা বাবা, বসেন বসেন, বসে যান, বসেন বসেন। পানির ভিতর জ্বললে বাতি জ্বর বাতাসে নিবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লঙ্গি খুলে দাও গো। লড়াই তাকবীর, দিল ইসলাম, দিল ইসলাম, লড়াই তাকবীর। সবাই ভালো আছেন তো? আরেকটা গান বলি। কাল্লা বাবা, বসেন বাবা, বেলকা বাবা, চিলেন চিলেন, তাহির বাবা, কালচে বাবা, ল্যাংটা বাবা, চিলেন।
বাবা মরতে বাবা বসে যান, কেলকে চেলা ল্যাংটা বাবা মাসেন বাবা, পানির ভিতর তুললে বাতি জোর বাতাসে নিবে না। ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খোলা দাগু।
সমস্যা নাই কার।
ঢাকা আমারে এক মহিলা ভাত খাওয়াইছিল, ভাত আলু হিচ্ছে না, তাই লবণ দিছে না, হাত লুতা লুতা কুসু হিচ্ছে না, ডাইল তো লবণ দিছে না, খাওয়াইয়া টিস্যু দিছে না। বাবারা তাইরে বারে বারে কেন বাবারা তাইরে বারে বারে আসবে না, মাঝে মাঝে আসবে। বাবারা তোমরা নামাজ পড়বা, বাসে ফ্রি ফায়ার খেলবা না, খেলবা? ফ্রি ফায়ার খেলবা? বাবারা বাসায় গিয়ে দেখো ফ্রি ফায়ার নিয়ে লাগাই লাগাইবা, ফ্রি ফায়ার লাগাইবা। বাবারা নামাজ পড়বা, বাবারা তোমরা কই তো দেখাইছি। বাবারা বাবারা তোমরা নামাজ পড়বা, তাহিরি বারে বারে আসবে না। লড়াই তাকবীর, আল্লাহু আকবার, লড়াই তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, লড়াই তাকবীর, আল্লাহু আকবার। তুই আমার বুড়ি আঙ্গুল দিয়েছ, এই তুই আমার চিনস, নিজের তো ফতেহ মনে হয় না, তাইরি গরু কেত্তে করতেছে নাই। চেয়ারটা যে কোথায় থেকে আগে তো লন্ডন, চেয়ারটা তো দারুণ সুন্দর। মানুষ সর্বনা দিলে না কাল্লা বাবা নাসন বাবা পিনিক পিনিক চলেন চলেন বসেন বসেন কাল্লা বাবা কিনিক কিনিক চেতন বাবা হরিণ বাবা চেটেং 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 বসেন বসেন বসে যান।
সবাই বাবারা ভালো থাকবেন। তোমাদেরকে
কই পড়ছে?
সোনামণি সোনামণি ওই বুঝছে না বুঝছে না, অন্য হুজুর মনে করছে। নতুন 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 বুঝছে না, না না বুঝছে না। সবাই ভালো থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
এই সবাই স্টেজে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমাদের সম্মানিত।